চাকরিজীবী থেকে পরিচালক হওয়ার স্বপ্নটা, এই জার্নিটা নিয়ে আপনি কি বলবেন?
কোয়াইট অ্যান আয়রনি, আমিও একটা সময় চাকরি করতাম এবং চাকরি ছেড়ে দিয়ে পরিচালক হয়েছি। তো মৃণালদার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। মৃণালদার সাথে তো কোনো তুলনা চলে না। মানুষটাকে আমি চিনতাম, জানতাম, এমন অসামান্য মানুষ হয় না। এবং রাজনৈতিকভাবে, সামাজিকভাবে মেরুদণ্ড সোজা করা একজন মানুষ। ওই মানুষটার যে এত কাছে আমি আসতে পেরেছিলাম সেটা আমার খুব সৌভাগ্য। আমার এখনও মনে আছে ওনার ৮০তম জন্মদিনে ওনার বাড়িতে নিয়ে গিয়ে যখন কেক কেটে ওনার জন্মদিন পালন করেছিলাম আমরা, শিশু সুলভ সবাই গীতা বৌদিকে ডাকছে যে গীতা এসো, দেখো অরিন্দম আমার জন্য কেক নিয়ে এসেছে। কিন্তু সেই মানুষটাই এমন সব ছবি করেছেন যে ছবি বিশ্ব দরবারে আমাদের বাংলা চলচ্চিত্রকে, ভারতীয় চলচ্চিত্রকে পৌঁছে দিয়েছে। সত্যজিৎবাবু একটা কাজ শুরু করেছিলেন পথের পাঁচালী, তার পরবর্তী ক্ষেত্রে তার কয়েক বছর পর মৃণাল সেন ছবি করা শুরু করলেন। এবং আমার নিজের মনে হয় সত্যজিৎবাবু রাজনৈতিক সামাজিকভাবে যতদূর পৌঁছেছিলেন তার ছবি নিয়ে, তার পরের ল্যাপটা রিলে রেসের মতো করে ওই তার পরের ল্যাপটা মৃণালদা এক লাফে পার করে বেরিয়ে গেছিলেন এবং সেইটা হচ্ছে মাটির কাছাকাছি পৌঁছে গেছিলেন। এবং ওই যে ওনার ছবির মধ্যে ওই রনেস, ওই যে মাটির কথা বলা, মাটির মানুষদের কথা বলা, খুব সহজভাবে, অত্যন্ত সহজভাবে জীবনের কথা বলা, এগুলো মৃণালদার ছবিতে যেভাবে দেখেছি সেটা তো আমাদের কাছে অনুপ্রেরণা।